চলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবা শরীফ তওয়াফ, কাবা শরীফ বানাতে লেগেছেন। এ নওজোয়ান তরুণেরা, যারা এই মক্কা শরীফে গেছে, জিজ্ঞাসা করুন, আল্লাহ পাকের ঘরকে সাত চক্কর দিবার পরে মাকাম ইব্রাহিমের সামনে দুই রাকাত নামাজ পড়তেই হবে। যারা হাজি আছে জিজ্ঞেস করুন, পড়তেই হবে। মাকাম ইব্রাহিমকে তওয়াফ, এই হাজারা কাবা শরীফ তওয়াফ করার পরে মাকাম ইব্রাহিমকে সামনে রেখে কাবাকে কেবলা বানিয়ে আল্লাহর জন্য দুই রাকাত নামাজ পড়তেই হবে। এই মাকাম ইব্রাহিমে কি আছে? একটা পাথর আছে, যে পাথরটি ইব্রাহিম আলাইহিস সালাম পায়ের দাগ আছে। এখানে মুরিদ পীরের হাতে পায়ে কদম মুসি করলে ফতোয়া হয়, এখানে ছেলে বাপ মার পায়ে হাত দিয়ে একটু চুমু কদম মুসি করলে ফতোয়া হয়, আর ওখানে ইব্রাহিম নবীর পায়ের সামনে নিয়ে যে বলছে আল্লাহকে সেজদা করো, ইব্রাহিম নবীর পাত যেটা পাথরের ছাপ আছে ওটাকে সামনে রাখো। কারণ কি? যে তরুণেরা, আমার নবী পাক আসার কিছু কম বেশি 2,500-3 হাজার বছর আগে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়া জমিনে এসেছিলেন। তিনি আল্লাহ পাকের হুকুমেতে ওই কাবা শরীফটা তওয়াফ করে তৈরি করেছিলেন। ওই কাবা শরীফটা তৈরি করার সময় যখন কাবার উঁচু দেয়ালগুলোকে গাঁথতে হতো, এই পাথরটার উপরে দাঁড়িয়ে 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 ঘর তৈরি করত। আর এই পাথরটা অটোমেটিক লিফটের মতো উঠতো আর নামতো। বর্তমান লিফট এই জন্যে বললাম যে ভাষা আপনারা বুঝবেন, কিন্তু লিফটে দড়ি রয়েছে, তার রয়েছে, মোটর রয়েছে, কিন্তু এই পাথরে কোনো দড়ি তার মোটর ছিল না। ওই পাথরটা শূন্যে শূন্যে ভেসে উঠতো আল্লাহ পাকের ক্ষমতাতে। আর ওই পাথর দিয়ে এমন করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইব্রাহিম নবী ঘরটা বানিয়ে ফেললো। এই ঘর যখন বানানো হয়ে গেল, ইব্রাহিম নবী দোয়া চাইতে লাগলেন, ও রাব্বি আল্লাহ পাক, আমি ঘর বানিয়েছি, আমাকে মজুরি দেন। অনেক দোয়া চেয়েছে, তার মধ্যে যে বিষয়টা আজকে আলোচনা, এই দোয়া চাইতে চাইতে বলতে লাগলে, আল্লাহ পাক, আমি ইব্রাহিম আপনার কাছে একটা বড় তামান্না আরজু রেখেছি, আমার এই দোয়া আপনার কাছে রয়েছে। কি দোয়া? আল্লাহ পাক, ওই যে জিনাকে না বানালে কোনো কিছু বানাতেন না, জিনাকে আপনি সব থেকে বেশি পিয়ার করে, আপনার সাথে নামের সাথে জিনার নাম রেখে দিয়েছে। আর আজিমের ওপরে লা ইলাহার পাশে জিনার নাম রয়েছে, হুরেদের চোখে চোখে জিনার নাম রয়েছে, ফেরেশতাদের জবানে জবানে জিনার নাম রয়েছে। আল্লাহ পাক আপনার পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে যে পাঠাবে, আল্লাহ পাক আপনার কাছে দোয়া চায় ওই নবী পাকের মিলাদটা যেন, আগমনটা যেন আমি ইব্রাহিম আমার আওলাদের আওলাদ খানদানে হয়। আমরা দোয়া চাই না যে আল্লাহ আমাদের ওলি আল্লাহ বাচ্চা দেবেন, নেক বাচ্চা দেবেন। ইব্রাহিম নবী চাইছে আল্লাহ ওই বাচ্চাটা, ওই নিয়ামত আপনার বন্ধুটা আমার নসলে যেন আসে, আমার খানদানে যেন আসে। এই যে নবীর আগমন বৃত্তান্ত আলোচনা, এটাকে আরবিতে কি বলে? মিলাদ বা মৌলুদ। বাংলায় জন্ম বলে, জন্ম বৃত্তান্ত ঘটনা যে আলোচনা হয় যে মাহফিলে, ওই মাহফিলকে বলা হয় মিলাদের মাহফিল। অসুবিধা হচ্ছে? একটা কেউ বই লিখবে জীবনী, আব্বাস সিদ্দিকীর জীবনী, তা আমার ছোটবেলাটা ওই জীবনীতে থাকবে না? থাকবে না? শৈশব কৈশব থাকবে না? থাকবে না? বাপের নাম, মায়ের নাম, কুনিয়াত কি আছে তা থাকবে না? থাকবে না? তা আমার নবী পাকের লাইফ স্টাইলের শিশুবেলাটা থাকবে না? এই শিশুবেলার আলোচনা যেখানে হয় ওই মাহফিলকে কি বলে? একটু বলবেন তো? মিলাদের মাহফিল। বলুন বলুন। হ্যাঁ, আরবিতে মিলাদ বলে, বাংলায় জন্ম বলে, কিন্তু আমার নবীর শানে জন্ম বলবো না। কেন সব বাংলা কথা নবীর শানে লাগানো যায় না। নবীর শানে উপস্থিত হওয়া, আগমন হওয়া। কেন আমার নবীর জন্ম বাপ আদম আলাইহিস সালাম যখন পানি কাদার সঙ্গে মিলেছিল, তারও হাজার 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 বছর আগে আমার নবীর জন্ম হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কুদরতি কাছে আল্লাহ রেখে দিয়েছিলেন। কথা বুঝে আসছে? 63 বছরের দুনিয়াবি জিন্দেগি আমার নবী পাককে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছিলেন। অবশ্যই তিনি বাশার, অবশ্যই তিনি মানুষ, এবং কুল কায়নাতে যত মানুষ আছে বাপ আদম থেকে নিয়ে শুরু করে পৃথিবীর শেষ মানুষ পর্যন্ত সব থেকে দামি, সম্মানিত, বড় সর্বদিক দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু মানুষ, ফেরেশতা নয়, জেন নয়। কথা মাথায় ঢুকছে? মানুষ তো নাকি? তো মানুষেরই তো মিলাদ হয়, তাই তো নাকি? জন্ম হয় কার? মানুষেরই তো। আল্লাহর জন্ম আছে? কথা বলে? তাহলে আল্লাহর মিলাদও, এই মিলাদ হয় নাকি আল্লাহ? তাহলে মিলাদ করে আমরা দুনিয়াকে সাক্ষী দিচ্ছি, দেখো মোহাম্মদ রসুল খোদা নয়, মোহাম্মদ রসুল হলেন খোদার বান্দা, তাই তিনার জন্ম মিলাদ। বারবার বলছি, মিলাদ আগমনের আমরা মাহফিল করে প্রমাণ করে দিচ্ছি যে নবী আল্লাহর বান্দা। জোরে বলুন সুবহানাল্লাহ।
তা মিলাদের বিরোধী করবেন না, এটা হাস্যকর বিষয়। উম্মতে মুহাম্মাদি দাবি করে নবীর মিলাদের সমালোচনা করে। হ্যাঁ? খ্রিস্টানরা আলোচনা করে আমাদের ঈসা যে ঘরে জন্ম হয়েছিল ওই ঘরের পবিত্রতা, ওই ঘরের দোয়া আল্লাহর কাছে কবুল হয়, আলোচনা করে। শুনছেন তো নাকি? আর আমাদের মৌলভী সাহেবরা যদি আলোচনা করে আমার নবীর মিলাদ করলে ইমান চলে যাবে, নবীর আলোচনা জন্ম বৃত্তান্ত আলোচনা করা যাবে না, ওটা কোনো পবিত্রের ব্যাপার না, ওখানে কোনো বরকতই নাই, তাহলে এটা কি দুঃখজনক নয়?